আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আবুল খায়ের স্টেলা গ্রুপের ভিতরে কিছু হাই কমেট, সুনামধন্য আবুল খায়ের যে 12 বছর গ্যারান্টিযুক্ত যে হাই কমেটগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আজকের বিস্তারিত ভিডিও। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সেক্ষেত্রে কিন্তু আপনারা পুরোপুরি কমোডের যে প্রাইস এবং ডিটেলস কিন্তু জানতে পারবেন। তো চলুন বিস্তারিত ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি খুবই লাক্সারিয়াস এবং আকর্ষণীয় কম রেটের ভিতরে জেট এবং টর্নেডো ফ্লাশ যুক্ত হাইড্রোলিক সিট কভার যুক্ত কমোড মাত্র কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ৮৫০০ টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখুন কতটুকু লাক্সারিয়াস এই মডেলটি। দর্শক বন্ধুরা, এটা কিন্তু জেট এবং টর্নেডো ফ্লাশ রয়েছে, হাইড্রোলিক সিট কভার। এটার মধ্যে কিন্তু আপনারা এরকম গ্যাসকেটটা ফ্রি পাচ্ছেন। এটার যে পানিগুলো আসার অপশন, এখান থেকে কিন্তু পানিগুলো আসবে, রাউন্ড হয়ে আসার পরে ভিতর থেকে কিন্তু একবার টেনে নিয়ে যাবে। এবং দর্শক বন্ধুরা, এটার ভিতরে যদি আপনাদেরকে দেখায় দিই, এটার ভিতর থেকে কিন্তু হাওয়া প্রেশার দিবে, যার ফলে দর্শক বন্ধুরা সহজেই এখানে যে ময়লাগুলো থাকবে সহজেই ক্লিয়ার হয়ে যাবে। এবং দর্শক বন্ধুরা, এটা যে ফ্লাশিংটা রয়েছে, এই ফ্লাশিংটা কিন্তু ডুয়াল ফ্লাশিং, জেট এবং টর্নেডো ফ্লাশের ভিতরে। দর্শক বন্ধুরা, মাত্র ৮৫০০ টাকায় কিন্তু আপনারা এরকম একটি রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটির একটি হাই কমেট পাচ্ছেন আপনারা, 12 বছর গ্রান্টেড যুক্ত। আমরাই দিচ্ছি আপনাদেরকে প্রথম এই প্রাইসে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যারা হাইড্রোলিক সিট কভার যুক্ত আরও রিজনেবল প্রাইসে কমোড চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটি রয়েছে। এটি কিন্তু হোয়াইট কালার আমাদের কাছে অ্যাভেলেবেল এখন পাচ্ছেন। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই হাইড্রোলিক সিট কভারটি। দর্শক বন্ধুরা, এটা ছেড়ে দিলে কিন্তু নিজ গতিতেই ডাউন হবে। এবং দর্শক বন্ধুরা, এটার ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে, গভীরতা রয়েছে, যার ফলে পানিগুলো বাইরে ছিটে আসবে না। তো এটি প্রাইস রাখছি মাত্র আমরা ৭৫০০ টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি দর্শক বন্ধুরা মিডিয়াম রেঞ্জের আরও একটি মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ক্রিম কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, এটার ওয়াটার ক্লোজেটটা কিন্তু এটা থেকে ভিন্ন এবং এটাতে কিন্তু হাইড্রোলিক সিট কভারটি ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু সিট কভারটি হাইড্রোলিক। দর্শক বন্ধুরা, ছেড়ে দিলে এটা নিজ গতিতে ডাউন হবে। এবং দর্শক বন্ধুরা, এটার ভিতরে যে স্পেসটি রয়েছে বেশ বড়, গভীরতার ফলে পানিগুলো বাইরে ছিটবে না। এটি প্রাইস রাখছি আমরা ৮৫০০ টাকা। দর্শক বন্ধুরা, এটাতে পাচ্ছেন একটি হাইড্রোলিক সিট কভার, যেটি কিন্তু সম্পূর্ণ নয়েজ প্রুফ এবং এটার ধীরগতিতে ডাউন হবে। এবং দর্শক বন্ধুরা, এখানে যে ফ্লাশটা রয়েছে, এই ফ্লাশটা কিন্তু ডুয়াল ফ্লাশ, সম্পূর্ণ জেট এবং টর্নেডো ফ্লাশের অ্যাডিশন। দর্শক বন্ধুরা, এটার ভিতরে যে স্পেসটি রয়েছে দর্শক বন্ধুরা দেখুন, খুবই গভীরতা হওয়ার ফলে পানিগুলো কিন্তু বাইরে ছিটবে না। এবং দর্শক বন্ধুরা, এই কমোডে কিন্তু আপনারা এই নাট এবং অ্যাক্সেসরিজগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই সিট কভার যেই ক্ল্যাম্পগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু 100% হাইড্রোলিক ক্ল্যাম্প, গ্রান্টেড যুক্ত, 12 বছরের গ্রান্টেড। দর্শক বন্ধুরা, কোনো প্রকার সমস্যা হলে কিন্তু কোম্পানি থেকে আপনারা সার্ভিস পাবেন। এবং দর্শক বন্ধুরা, এই কমোডে ফ্লাশিংয়ে যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু 12 বছর আপনারা সার্ভিসটা পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এরকম একটি চিপ প্রাইসের যে হাই কমিটি রয়েছে, ওয়ান পার্ট, কোনো প্রকার জয়েন্ট ছাড়াই সম্পূর্ণ জেট এবং টর্নেডো ফ্লাশ যুক্ত হাইড্রোলিক সিট কভার যুক্ত এই কমিটির প্রাইস রাখছি মাত্র আমরা 14,500 টাকা। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু 12 বছর গ্যারান্টি পাচ্ছেন। এর পাশাপাশি এর থেকে একটু বড় সাইজের যে মডেলটি রয়েছে, তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটার উপরে যে ওয়াটার ক্লোজেটটি রয়েছে সেটা কিন্তু বেশ বড় সাইজের, যার ফলে দর্শক বন্ধুরা অনায়াসে 12 থেকে 15 লিটার পানি এটাতে অনায়াসেই নিতে পারবে। এবং দর্শক বন্ধুরা, এটার ভিতরে যে স্পেসটি রয়েছে, ভিতরে স্পেসটি কিন্তু বেশ বড় সাইজের, আপনারা কিন্তু সহজে এটাতে বসে কমফোর্টেবলভাবে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা সম্পূর্ণ হাইড্রোলিক সিটকভার এবং জেট টর্নেডো ফ্লাশ যুক্ত, সম্পূর্ণ এ গ্রেড সিরামিক্স দ্বারা তৈরি করা স্টেলা আবুল খায়ের কোম্পানির 12 বছর গ্রান্টেড যুক্ত। দর্শক বন্ধুরা, এটার প্রাইস রাখছি মাত্র আমরা 16,200 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি আরও কি মডেল রয়েছে সেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটু লম্বা শেপের দর্শক বন্ধুরা, ওয়াটার ক্লোজেটটাও কিন্তু অনেক হাইট। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক সিটকভার এবং জেট টর্নেডো ফ্লাশ। দর্শক বন্ধুরা, এটার ভিতরে স্পেসটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটার ভিতরে স্পেস, এখান থেকে যখন ফোর্স করবে পানিগুলো রাউন্ড হয়ে ভিতর দিকে একবার টেনে নিয়ে যাবে। এবং দর্শক বন্ধুরা, এখানে যে ফিটিংসগুলো রয়েছে এই ফিটিংসগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা ফ্রিতে পাচ্ছেন। এই কমোডের সাথে কিন্তু ফিটিংসগুলো ফ্রি দিচ্ছি আপনাদেরকে। এটা সম্পূর্ণ পুরোপুরি হোয়াইট কালার বিশিষ্ট। এটি প্রাইস রাখছি মাত্র আমরা 18,000 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যে মডেলটি রয়েছে আমাদের 2024 সালের যে হিট কালেকশন, যেটি ভাইরাল প্রোডাক্ট বলতে পারেন, এই প্রোডাক্টটি কিন্তু এটি। দর্শক বন্ধুরা, সচরাচর এই কোম্পানির ভিতরে সবচেয়ে বেস্ট যে প্রোডাক্টটি রয়েছে রিজনেবল প্রাইসে এবং সবচেয়ে বেস্ট প্রোডাক্ট বলতে পারেন এটিকে। এটা কিন্তু স্কোয়ার শেপের। দর্শক বন্ধুরা, এটির উপরে যে ফ্লাশ ট্যাঙ্কটি রয়েছে এবং নিচের যে সিট কভার ওয়াটার ক্লোজটি রয়েছে সবগুলোই কিন্তু স্কোয়ার শেপের। এটাতে কিন্তু নাট এবং ফিটিংসগুলো ফ্রি পাচ্ছেন। এটাতে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক সিট কভারটি এবং দর্শক বন্ধুরা, এখানে কিন্তু ডুয়াল ফ্লাশটি ব্যবহার করা হয়েছে, জেড এবং টর্নেডো ফ্লাশের সুবিধা রয়েছে। 12 বছর গ্রান্টেড যুক্ত স্টেলা আবুল খায়ের কোম্পানির। এটি প্রাইস রাখছি মাত্র আমরা 19,500 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যে মডেলটি রয়েছে সেটি কিন্তু হাইড্রোলিক সিটকভার, জেট এবং টর্নেডো ফ্লাশ যুক্ত, 12 বছর গ্রান্টেড আবুল খায়ের এ গ্রেড সিরামিক্স দ্বারা। ওইটির প্রাইস রাখছি মাত্র আমরা 17,000 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি দর্শক বন্ধুরা, যারা ট্রাফেজিয়াম মডেল পছন্দ করেন, যারা একটু চায়না শেপের ভিতরে মডেল পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটি রয়েছে। এটি কিন্তু খুবই ইউনিক ডিজাইন। দর্শক বন্ধুরা দেখুন, এখানে যে ডিজাইনগুলো ব্যবহার করা হয়েছে ট্রাফিজিয়াম মডেলের। দর্শক বন্ধুরা, দুইটি কিন্তু এখানে বর্ডার সিস্টেম করা হয়েছে, ঢাল সিস্টেম করা হয়েছে। দর্শক বন্ধুরা, এখানে ফ্লাশটিতেও কিন্তু ইউনিক অ্যাডিশন করা হয়েছে। এখানে কিন্তু আপনারা দুই ধরনের ভাবে ফ্লাশ করতে পারবেন। এটাতে কিন্তু আপনারা দুই ধরনের ফ্লাশ করতে পারবেন। এটা কিন্তু জেড এবং টর্নেডো ফ্লাশের। এবং দর্শক বন্ধুরা, এই কমোডটি কিন্তু আমরা ডায়মন্ড শেপের কমোড বলে থাকি। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ স্কোয়ার এডিশনে ডায়মন্ড শেপের। এটা যদি আমরা নিচ থেকে আপনারা দেখাতে যাচ্ছি, আপনারা সহজে বুঝতে পারবেন। এখানে যে নিচের যে অপশনটি রয়েছে, নিচের অপশনগুলোতে দেখলেই বুঝতে পারবেন সম্পূর্ণ ডায়মন্ড এডিশন। দর্শক বন্ধুরা, এটিও আবুল খায়ের কোম্পানির 12 বছর গ্রান্টেড। দর্শক বন্ধুরা, এটি প্রাইস রাখছি আমরা 19,000 টাকা মাত্র। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের প্রোডাক্টগুলো। এগুলো যারা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।